Hello everyone, তোমরা সবাই কেমন আছো? ইন্ডিয়াতে এখন প্রচুর গরম। এই গরমে আশা করছি তোমরা নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করছো। আর জাপানেও এখন মোটামুটি হালকা হালকা গরম পড়ছে, তো সেই গরমের মধ্যে আমরাও দুজনে বেশ মোটামুটি আছি। তোমাদের জন্য তিন দিন কোনো ব্লগ নিয়ে আসতে পারিনি, কেননা তিন দিন আমার অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। আজকে একটু সময় পেলাম, তাই ভাবলাম নতুন ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। এই ব্লগটা আমি কালকে শুট করেছিলাম, তো কালকে সকাল থেকেই অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আমার দিনটা কেটেছিল। যাতে চটজলদি রান্না হয়ে যায় সেই জন্যই আগের দিন রাত থেকে আমি মাংসটা ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। আদা রসুনের পেস্ট, লেবুর রস, টক দই, ব্ল্যাক পেপার, লঙ্কা গুঁড়ো আর সামান্য লেবুর রস দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নিয়ে সারা রাতের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলায় চিকেনটাকে চটপট বের করে নিয়ে ফ্রিজ থেকে একটা ফ্রাইং প্যান বসিয়ে গ্যাসে সামান্য তেল গরম করে নিয়ে এই ম্যারিনেট করা চিকেনটাকে দেখো আমি অ্যাড করে দিয়েছিলাম। চিকেনটা কিছুক্ষণ নাড়াচাড়া করার ফলে চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসতে চাপা দিয়ে আমি কিছু সময়ের জন্য চিকেনটাকে রান্না করে নিয়েছিলাম, যাতে চিকেনটা পুরোপুরি সফট হয়ে যায়। প্রতিদিন সচরাচর আমাদের বাড়িতে চিকেন কষা হয়ে থাকে। চিকেনের যে আরো অনেক রেসিপি আছে সেগুলো সচরাচর আমরা কেউ অতটা রান্না করতে চাই না, কেননা সেগুলো রান্না করতে একটু টাইমও বেশি লাগে। যেহেতু স্পেশাল দিন ছিল তাই স্পেশাল কিছু রান্না বান্না করারই প্ল্যান ছিল। অনেক কিছুই রান্না বান্না করেছিলাম, সেটা তোমরা পার্ট ওয়ান আর পার্ট টুর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। চিকেনটা মোটামুটি শুকনো শুকনো হয়ে যেতে আর জলটাও অনেকটা মরে যেতে আমি বাটিতে নামিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওই একই কড়াইটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিয়ে তেল গরম করে নিয়ে এর মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দিয়েছিলাম। অল্প নুন ছড়িয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর পেঁয়াজের কালারটাও অনেকটা পরিবর্তন হয়ে যায়। এক মিনিট পরে আমি ফিরে এসে দেখলাম পেঁয়াজটার কালারটা হালকা হালকা লাল লাল হয়ে গেছে। এরপর এর মধ্যে আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাই আমি অ্যাড করে দিয়েছিলাম। আদা রসুনের পেস্টের সাথে পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি আগে থেকে পেঁয়াজ কুচি আর বেশি করে লঙ্কা আর অল্প জল দিয়ে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। সেই পেস্টটাই এই পেঁয়াজ আর আদা রসুনের যে মশলাটা কষে নিয়েছি তার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। কিছুক্ষণ চাপা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষে নিয়ে মশলাটা যখন একদম পুরোপুরি কষা হয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছিল, এরপর এর মধ্যে জিরে ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়ে সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। এরপর এই মশলার মধ্যে যে চিকেনটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনটা অ্যাড করে দিয়েছিলাম। আর চিকেন থেকে যে জল বেরিয়েছিল সেই জলটাকে বাটিতে তুলে রেখে দিয়েছিলাম, সেই জলটাকে একটু পরেই এর মধ্যে অ্যাড করব। এরপর এই চিকেন স্টকটাকে অ্যাড করে দিয়ে বেশি করে গরম জলও অ্যাড করে দিয়েছিলাম। ঝোলটাকে একটু ভালো করে কিছু সময় ফুটিয়ে নিয়ে আমি আগে থেকে বেশি করে কাজু বাদাম আর চার মগজ আর সামান্য দুধ দিয়ে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাই অ্যাড করে দিয়েছিলাম। যেহেতু চিকেনটা আগে থেকেই আমার সেদ্ধ ছিল তাই চিকেনটা রান্না করতে বেশি সময় লাগেনি আর ঝোলটাও ফুটে গেছিল। সব শেষে এর মধ্যে একটা মশলা অ্যাড করেছিলাম, কি মশলা সেটা তোমাদের বলে দিই। দারচিনি, এলাচ আর তেজপাতাকে আগে থেকে শুকনো খোলা একটু ভেজে নিয়ে সামান্য জল দিয়ে মিক্সিতে দিয়ে একটা পাতলা পেস্টের মতো বানিয়ে নিয়েছিলাম, সেটাই অ্যাড করে দিয়ে কিছু সময় আবারও চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিলেই রেডি আজকে চিকেনের একদম অন্যরকম রেসিপি। দুপুরবেলার খাওয়া দাওয়ার পর আমরা এক দু ঘন্টার মতো রেস্ট নিয়ে নিয়ে আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে। আমরা সেদিন কোথায় গিয়েছিলাম তোমরা ব্লগের সাথে থাকলে তোমরাও জানতে পারবে। মেনলি আমরা সেদিন গেছিলাম শপিং মলে কিছু টুকিটাকি কেনাকাটি করার জন্য। শপিং মলে যা সব কেনাকাটি হয়েছিল তার মধ্যে একটাও কিন্তু আমার জন্য ছিল না, সবকিছুই আমার আজকে বরের জন্য। ওই শপিং মলটাতে গিয়ে ছেলেদের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেছিলাম। তো ও একটা একটা জামা নিয়ে গায়ের উপর রেখে আমাকে দেখাচ্ছিল যে কেমন লাগছে। শেষমেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করে অনেক কিছু জামা কাপড় দেখে আমরা ডিসাইড করেছিলাম যে আমরা কোনটা নেব। তো শপিং মল থেকে কেনাকাটি করে নিয়ে একটু কিছুক্ষণ আরো শপিং মলটা ঘুরে আমাদের ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিল, সাড়ে নটার মতো। তাই বাড়ি এসে আর রান্না করার মুড ছিল না বলে আমরা চলে গেছিলাম ইন্ডিয়ান রেস্টুরেন্টে।
আমরা তো ভেবেছিলাম যে এত দেরি হয়ে গেছে রেস্টুরেন্ট আদৌ খোলা থাকবে কিনা, গিয়ে দেখলাম এই রেস্টুরেন্টটা সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত ওপেন থাকে। এই রেস্টুরেন্টটা ঢুকে আমার তো খুব ভালো লেগেছে, কেননা এখানে প্রথমে ঢুকেই দেখলাম এখানে জুতো রাখার জায়গা আছে, সেখানে নিজেদের জুতোগুলো যেটা আমরা পরে যাচ্ছি সেটা রেখে দিয়ে ওখানে যে জুতো আছে সেটা পরেই আমাদের ভেতরে ঢুকতে হবে। ভেতরের পরিবেশটা খুব সুন্দর, হালকা একটা লাইট জ্বলছিল। তোমাদের মেনু কার্ডটা দেখো খুলে দেখালাম, অনেক কিছু এখানে আইটেম ছিল। আমি নিয়েছিলাম আমার জন্য চিকেন বিরিয়ানি, আর বর নিয়েছিল বরের জন্য মটন দো পেঁয়াজা আর তার সাথে নান। থালি সিস্টেম যে আইটেমগুলো ছিল সেগুলোতে অনেক খাবার ছিল আর একটু সস্তাতেই পড়তো। ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য ছশো টাকার মতো হবে। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিল আর এত খাবার একসাথে খাওয়ার ইচ্ছাও ছিল না, তাই আমরা আমাদের পছন্দ মতো খাবারটাই অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর আঠাশ তারিখ রাত বারোটার সময় এই কেকটা কাটা হয়েছিল, তোমাদের তো বলাই হয়নি, তাহলে তোমাদের বলি। উনত্রিশ তারিখ মানে উনত্রিশে জুন আমার হাজবেন্ডের বার্থডে ছিল, কেক নিয়ে এসেছিলাম আঠাশ তারিখ রাত্রে, আর ওই দিন কেক কাটা হয়েছিল।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday Jayanta.
Happy birthday Jayanta.
ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার হাজবেন্ডের জন্মদিনের ব্লগের পার্ট ওয়ানটা শেয়ার করলাম, পার্ট টুটা আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আজকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।